আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। গতকাল যে ভিডিওটি আমি শেষ করেছিলাম সেটারই ঠিক তার পরপরে আবার অন করছি এই ব্লগটি। তো আমরা গিয়েছিলাম একটা মেলায়, যশোরের খুব সুন্দর ক্ষুদ্র ও কুঠির শিল্প মেলা। ওই মেলায় যাওয়ার আগে থেকে অতটা বুঝতে পারিনি। তো আমার হাজব্যান্ড গিয়েছিল আমার দেওরের বাসায়, আমাকে নিয়ে গেছিলো। তো ওখান থেকে বলল যে চলো একটা জায়গায় ঘুরে আসি। আমি নিজেও জানি না যে উনি আমাকে এই জায়গাটায় নিয়ে আসবে। তো এখানে আসার পরে দেখলাম যে এই ঠিক সেই জায়গাটা যেখানে খুব সুন্দর একটা মেলা তো হচ্ছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো যতটুকু হয়েছে ততটুকু বেশ সুন্দর লাগছে। আর এই জায়গাটার আবহাওয়া সম্পর্কে তো বলা আর কোনো প্রশ্নই আসে না। এখানে যে এত সুন্দর একটা আবহাওয়া, যে চারিপাশে কাশবাগান, কাশবাগানের ভিতরে যে এত বাতাস। আর এটা যদি দিনের বেলায় হতো তাহলে আরও সুন্দর করে আমি দেখাতে পারতাম।
তো দিনের বেলায় তো যেমনটা রোদ তেমনটা প্রচণ্ড গরম, তো সে কারণে একটু রাত্রের দিকেই আমরা আসছি, সন্ধ্যা সন্ধ্যা টাইমে। তো একদম ফুল হচ্ছে গেট থেকে, মেন গেট থেকে একদম লাস্ট পর্যন্ত আমি দেখিয়ে যাব, আমার পাশেই থাকবেন। ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন না। তো অবশ্যই এখানকার জিনিসপত্রের কী দাম, এখানে কেমন ঢুকতে হচ্ছে, কত টাকার টিকিট লাগে, টোটালি সম্পূর্ণ সব কিছুটাই আমার আজকের ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। প্রথমে গেটটা যে এতটা সুন্দর, তো যতটা সুন্দর ততটা হয়তো আমার ক্যামেরায় উঠছে না, তবে চেষ্টা করছি যে পুরোটা হচ্ছে দেখার দেখানোর। তো এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপর ঢুকতে হবে। এখানে আমাদের এক একজনের কাছ থেকে তিরিশ টাকা করে নেওয়া হয়েছে টিকিটের কারণে, মানে টিকিট দুইটা টিকিট দেওয়া হয়েছে। তারপরে মোটরসাইকেল পার্কিংয়ের জন্য ওখানে টাকা দেওয়া হয়েছে। তাছাড়া এই দেখুন এক এক জায়গায় এক একটা টেবিল নিয়ে বসে আছে ইনারা, এইগুলো এগুলোও টিকিট কাউন্টার বলা যায়। তো এই যে বসে আছে দেখছেন, বেশ সুন্দরী সুন্দরী মহিলারা বসে আছে, মেয়েরা বসে আছে। তো ওনারা টিকিট বিক্রি করছে এখানে লটারির টিকিট। তো এখানে লটারির টিকিটে প্রচুর পরিমাণে আছে পুরস্কার দেওয়ার ঘোষণা আছে। তবে এই মেলায় যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে এখানে একটা পানির ফোয়ারা, এটা এখনও চালু হয়নি, হয়তো একটু পরেই চালু হবে, যেহেতু আমরা একটু সন্ধ্যা সন্ধ্যা করেই চলে এসেছি আগে আগে। তো সারা অনেকটা লোকজন একদম পুরো ভরপুর হয়নি এখনও, বেশ কিছুটা লোকজন এসে গেছে, আরও আসছে সন্ধ্যার পরপরই দেখছি। আর এই জায়গায় যে টাওয়ারটা, এটা সব থেকে ভালো লাগছে আমার কাছে, উঁচু আর এত সুন্দর করে লাইটিং করেছে। তো সব মিলিয়ে এই জায়গাটার যে ডেকোরেশনটা, সেটা আসলেই সত্যি অনেক সুন্দর হয়েছে। আমাদের যশোরের এই ক্ষুদ্র ও কুটির শিল্পর যে মেলাটা, এটা সত্যিই অনেক সুন্দর। আর এই ফুলের দোকান, এটা তো বলার ভাষা হারিয়ে ফেলি। আমি যখনই এখানে আসি তখনই মনে হয় যে এই ফুলের দোকান থেকে আমি ফুলের দোকানটা সহই উঠিয়ে নিয়ে যাই। তো কি আর করার সামর্থ্য নাই যে এত কিছু নিয়ে যাব। আর দেখুন এই বাবুই পাখিগুলো আমার কাছে খুব ভালো লাগছে। তবে এখানকার যে ফুলের দামটা, ফুলের দাম অন্যান্য জায়গার থেকে বেশ তুলনামূলক কম আছে। আপনারা যারা যশোর থেকে আমার আজকের ব্লগটা দেখছেন অবশ্যই এই মেলায় আসবেন। তো এখানে যে সিঙ্গেল টপের যে ফুলগুলা, সেগুলো আমাদের পুলিশ প্লাজায় দেখা যাচ্ছে দেড়শো টাকা করে বিক্রি করে, সেখানে এগুলো আমরা একশো টাকা করে পেয়ে যাব। যেগুলো পুলিশ মেলায় আপনার আড়াইশো টাকা করে আছে সেগুলো দুইশো করে পেয়ে যাব, আর যেগুলো দুইশো করে আছে সেগুলো দেড়শো করে পেয়ে যাব। আর বড় বড় যে ফুলের টবগুলো আছে, যে বড় একটা ফুলের সাতশো আটশো টাকার যে ঝাড়টা আছে ওটা কিন্তু এখানে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাব। তো এটা এই জায়গাটায় অনেক রকমের কসমেটিক আইটেম। তারপর আমি একটু যে জামার দোকানটায় ঢুকছি ওখানেও জামার দাম কম আছে, দুইটা নিলে পাঁচশো টাকায় পেয়ে যাবেন আর একটা নিলে তিনশো টাকায় পেয়ে যাবেন, যেটা আমরা অনলাইন থেকে পাঁচশো টাকা দিয়ে কিনে থাকি। খুব কম হলেও চারশো টাকা দিয়ে আমাকে কিনতে হয়, মানে আমাদেরকে কিনতে হয়। আর এই দোকানটায় পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর চুড়ি, আর এখানে ডায়মন্ড কাটের চুড়ি আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ব্যান্ড, কসমেটিক আইটেম অনেক কিছু আছে। তো আপনারা আপনাদের চয়েস মতো অনেক কিছু এখান থেকে নিতে পারেন। তবে এই জায়গাটা দেখছি যে দাম বলছে ওনারা, তুলনামূলক অন্য জায়গা থেকে কিছুটা কম আছে। আর মেন হচ্ছে দাম যেটা আমার কাছে মনে হয়েছে একটু বেশি, সেটা হচ্ছে এই খেলনাগুলা। এই যে খেলনাগুলো উঠছে এক একজনের টিকিটের দাম পঞ্চাশ টাকা। তো আমার কাছে মনে হয়েছে একটু বেশি, কেননা এক ফ্যামিলিতে দুজন অথবা তিনজন উঠতেই পারে, উঠতে ইচ্ছা করতেই পারে। ছোট ছোট বাবুরা তো একা একা উঠতে পারবে না। তো সে কারণে পঞ্চাশ টাকা দিয়ে এক একজন যদি পঞ্চাশ টাকা দিয়ে উঠে উঠতে যায় তাহলে ওখানে বেশ একটু অ্যামাউন্ট চলে যায়, মানে দুইজন থেকে তিনজন উঠলেই দেড়শো টাকা বেশ চলে গেল। তো এই বিষয়গুলো আমার কাছে একটু মনে হয়েছে বেশি। আর এই জায়গাটায় খুব সুন্দর আপনার মিউজিক বাজাচ্ছে, কনসার্ট হচ্ছে। আমি আসলে একটু দিতে পারিনি, যদি এখানে আমি অরিজিনাল ভয়েসটা দিতাম, মানে অরিজিনাল রিয়েল যে বাজনাটা হচ্ছে সেটা দিতাম, তাহলে হয়তো আমার ভিডিওতে কপিরাইট চলে আসতো। তো সে কারণে আমি দেইনি। তবে খুব মনোমুগ্ধকর গান এখানে চালানো হচ্ছে। আসলে এই পরিবেশটা অনেক সুন্দর। আমরা বাইরে যে কোনো মেলায় দেখি কনসার্ট হিসেবে, সেখানে অনেক ডিজে গান হচ্ছে চালায়, যেটা আমাদের পক্ষে আর কি কানটা আর কি ঝালাপালা হয়ে যায়, আমার তো যাই। আর হচ্ছে সব কিছু মিলিয়ে আমার কাছে গানটা খুব নরম নরম গান বাজাচ্ছে, আধুনিক গান দিচ্ছে, হিন্দি গান দিচ্ছে, যাই হোক সব মিলিয়ে মিক্সড গান দিচ্ছে। তবে বাজনাটা একটু সীমিত দিচ্ছে যাতে কেউ বিরক্ত না হয়। এই চুড়ির দোকানটা দেখে আমি ভীষণভাবে আটকে গেছি, আমার আর পা নড়ছে না। তো এই চুড়িটা যে এত পছন্দ হয়েছে, কিন্তু সত্য বলতে আমার হাত একটু শক্ত, মনে হয়েছে এই চুড়িটা যদি পরতে যাই তাহলে মটমট করে সবগুলো ভেঙে যাবে। তো পছন্দ হওয়া সত্ত্বেও নিতে পারলাম না চুড়িটা, এত ভালো লাগছিল আমার কাছে এই চুড়িটা, কিন্তু নিতে পারিনি। পরে ভাবছি হচ্ছে এটা হয়তো এক জোড়াটা নেওয়া আমার ভালো ছিল। যাই হোক পছন্দ হয়েছে, একটু নেওয়াটাই ভালো ছিল। একবার হয়তো পরে দেখতাম যে কেমন লাগে। আর এখানে বাচ্চাদের আপনারা অনেক ধরনের ক্লিপ পেয়ে যাবেন তিরিশ টাকা করে পিস, তিরিশ টাকা করে জোড়া। তারপরে এখানে মানে যেটা নেবেন আপনি সেটাই তিরিশ টাকা।
এখানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে জিনিস রয়েছে যেগুলো আমরা অনলাইনে পাই, মানে অনলাইনে পাওয়া যায়, সেগুলো আমরা হয়তো মার্কেটে খুঁজে পাই না। তো বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ রয়েছে। আমার কাছে এই ক্লিপটা খুব পছন্দ হয়েছিল। আমি মেয়ের জন্য দুইটা কি তিন জোড়া ক্লিপ নিয়েছি, তিন জোড়া ক্লিপ, তিন জোড়া না সরি চার জোড়া ক্লিপ নিয়েছি। আর আমার জন্য একটু ব্রুজ নিয়েছি। সব কিছু মিলিয়ে আছে ওখান থেকে এতটুকুই কেনাকাটা হয়েছে। আর যা যা কিনেছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যে কিছু বলা মানে বলবো যে কি কি কিনেছি। এই ভিডিওতে দেখানো সম্ভব হবে কিনা জানি না, তবে চেষ্টা করব। আর এই দেখুন, এই যে উপরের এই দিকগুলো ভীষণ সুন্দর সুন্দর ব্যান্ড, তারপরে মেলা বলতেই আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে। তবে এখানে আপনি তুলনামূলক কিছুটা হলেও কম দামে পাচ্ছেন, এটাই সব থেকে বড় কথা। আবার সব জিনিসই যে কম দাম সেটা কিন্তু নয়, আপনাকে বুঝে কেনাকাটা করতে হবে। যে এমন আছে যে যে জিনিসগুলোর দাম একটু তুলনামূলক বেশি চাচ্ছে, তো আপনি সেখান থেকে একটু দরদাম করবেন, করে তারপর কিনলে আপনার সাশ্রয় হবে। আর এই জায়গাটা হচ্ছে স্টিলের দোকান। আমি দুইটা জায়গায় আটকে যাই, একটা হচ্ছে ফুলের দোকানে, আর একটা হচ্ছে এই ধরনের হচ্ছে কুকারিজ আইটেমের দোকানে। তো এখানে আরও একটা দোকানে আমি গেছিলাম, তো আমার একটু ভুল হয়ে গেছে, আমি সেই দোকানটাতে ক্যামেরা, আসলে ওনাদের ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, যে আমি ভিডিও করব সেটা ওনারা কখনো অ্যালাউ করবে না। সব জায়গায় ক্যামেরাটা অন করেছি ঠিকই, কিন্তু ওই দোকানটায় একদমই ক্যামেরা অন করা নিষেধ আছে। তো ওখানে একদম চৌত্রিশ হাজার টাকার একটা গ্যাস ওভেন, যেটা সাধারণভাবে আমরা যদি বাইরে থেকে কিনতে যাই তাহলে খুব বেশি হলেও আট হাজার টাকা পড়বে, খুব বেশি হলেও আট হাজার টাকা পড়বে, এর বেশি হবে না। তো ওনারা সেখানে চৌত্রিশ হাজার টাকা বসিয়েছে এবং সেটার সাথে লটারির মাধ্যমে বলছে ডিসকাউন্ট দিয়েছে যে চৌত্রিশ হাজার টাকার এই গ্যাস ওভেনটা যদি কেনা হয় তাহলে তিরিশ হাজার টাকার আইটেম আপনাকে ফ্রি দেবে। তো এটা একটু আগ্রহ করে দেখতে গিয়েছিলাম আমি, যে দেখি কি কেমন দেখতে, যে চৌত্রিশ হাজার টাকা দামের গ্যাস ওভেন। তো সেই জিনিসটা উঠেছে, সেটা একটু দেখতে যে দেখি যে না, আট হাজার টাকা দামে যেটা সেটাই রয়েছে, শুধু ওটার সাথে মানে অ্যামাউন্ট বেশি দিয়ে ওনারা বলছে যে তিরিশ হাজার টাকার এটা যদি চৌত্রিশ হাজার টাকায় গ্যাস ওভেনটা কেনেন তাহলে তিরিশ হাজার টাকার একটা গিফট আপনাকে দেওয়া হবে। তিরিশ হাজার টাকার ফুল আইটেম, কুকারিজ আইটেম আপনি যেটা নেবেন সেটা দেওয়া হবে। তো ভাবলাম যে একই কথা, বাইরে থেকেও তিরিশ হাজার টাকা দিয়ে কিনলে যেটা হবে, আর তিরিশ হাজার টাকা দিয়ে গ্যাস ওভেন কিনলেও বা সেটাই কী হবে, একই কথা, যেটা আমি গিফট ভাবছি সেটার টাকাটাও আমাকে দিয়ে যেতে হচ্ছে। আর এই তো পানির ফোয়ারা এখন আছে অন হয়েছে, তো এখন দেখতে বেশ ভালো লাগছে।
বেশ দারুণভাবে ডিজাইন হচ্ছে, চারপাশটা একটু সুন্দর সুন্দরভাবে করছে। আর এখানে বাচ্চা কাচ্চা অনেকেই ঘিরে আছে। আমার মামুনিটা তো ড্রাগনের পিছনে উঠতে চেয়েছিল, কিন্তু ও তো ছোট আর ভয় পাবে। আর যেহেতু এখানে বাজেটটাও আমার কাছে একটু মনে হয়েছে বেশি, কারণ আমরা খুবই সাধারণ মানুষ। আর মেলায় এসে যদি দুই থেকে তিনশো টাকা যদি এতটুকু খেলনা গাড়িতে উঠে কাটিয়ে দিই, তাহলে হয়তো অন্য কিছু কেনাকাটা আমার পক্ষে সম্ভব হবে না। আর কার পক্ষে কী হবে কিনা জানি না, তবে আমার পক্ষে সম্ভব হবে না। তো যাই হোক, আমি আমার মেয়েকেই উঠাইয়ে দিলাম যে তুমি একা একা ওঠো, ড্রাগনেরটায় উঠতে গেলে দেখা যাচ্ছে ভয় পাবা, একা একা বসতে হবে। তো যাই হোক, ওকে এই ছোট্ট একটা গাড়িতে উঠিয়ে দিলাম। ও খুব আনন্দ পাচ্ছে, মনে হচ্ছে ও নিজে নিজে চালাচ্ছে, কিন্তু নাই, এটা হচ্ছে ইঞ্জিনের মাধ্যমে চলছে, গাড়িটা নিজে চলছে আর ও ঠিক ড্রাইভিং করার মতো হাতটা জাস্ট একটু নাড়াচ্ছে। তো মোটমাট সব দিকটা একটু ঘুরে দেখালাম। আর এখনও পর্যন্ত এখানে অনেক কিছু ওপেন হওয়া বাকি আছে, এখনও পর্যন্ত পুরোপুরি দোকানপাট ওপেন হয়নি, এখনও অনেকেই ওপেন করছে। তো যদি পরবর্তীতে আসি আবারও, তাহলে অবশ্যই পুরোপুরি দেখানোর চেষ্টা করব আরও কি কি দোকান উঠেছে। তো আমি লাস্ট মুহূর্তে কি কি কিনলাম আমার নিজের জন্য, সেটাই আসলে বলার। তো মেয়েকে এখান থেকে নিয়ে তারপর চলে গেছিলাম ফুলের দোকানে।
ফুলের দোকানে এসে আমি তো মোটমাট পাগল হয়ে গেছি, আমি এটা নিব, ওইটা নিব, সেটা নিব, কিন্তু আসলে আমার হাতে কত টাকা আছে সেটা দেখার বিষয় আছে। তো আমি তো ভুলে যাই মাঝে মধ্যে ফুলের দোকানে আসলে। তো এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর বনসাই আছে, যেগুলো দুইশো পঞ্চাশ করে লেখা, কিন্তু ওনারা দুইশো করে নিচ্ছে। তো আমি নিয়েছি এই যে সাদা ফুলটা দেখছেন এটা, আর নিয়েছি সেমই একটু হলুদ ফুল। তো এই দুইটা নিয়েছি আমার রুমে রাখার জন্য। এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি ওটা নেইনি, আপাতত আমার ঘরটা ঠিক হোক তারপর নিব। তোমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই বোনটির পাশে দাঁড়াবেন। আর এই মেলাটি হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজের একদম পাশেই, যে কাশবন আছে সেই কাশবনটার পাশে, একদম ভালোভাবে চিনতে পারবেন আপনারা। তো আল্লাহ হাফেজ।